তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে করতে যাচ্ছি পিকে চ্যালেঞ্জ।
Enemy dropping close.
শুধু পিকে চ্যালেঞ্জ। আর পিকে চ্যালেঞ্জ করতে গিয়ে আমার চরম কি বলবো আর তোমরা সবাই ভিডিওকে লাস্ট পর্যন্ত দেখো। লুটমুট করে নেই। এই যে এনিমি দেখলাম, ওরাতে খাইয়া দিমু। কই গেল ওই? উরি বাপরে, দুইজন আছে। কোনো মতো মেরে, তেতো মতো মেরে, ওরা মেরে নো। ও ভাই, টিম ওয়াইপ আউট করে দিছি। মেরে যদি মারে নেই, একটু টাইনা দিছে ভিডিওটা। একটা টপ কেসে। এ নাও ম্যাক্সিমাম জাতা। ও ক্লিয়ার দিয়ে নেই। ওরে, আর রিভাইভ দিতে গেছে। ওই, এই প্যাক ফেটে গেছে। ওই যে এই প্যাক ফেটে গেছে ওই। এ নেব। এই জাতা হিল না ভাই, ম্যাক্স সেভেনের জাতা মারাত্মক লেভেলের। আর একটা এনিমি আসছে। ওর ভাই, কি হেডশট মারলাম ভাই, চান্দি মান্দি গরম করে দিলাম প্লেয়ার।
Dominating.
লুটমুট করে নেই ওরতে। দেখতে দেখতে পাঁচটা কিল হয়ে গেল। সামনে একটা এনিমি, এই দেখলাম, এই নেট সমস্যা হতেছে, মাত্র 25 ড্যামেজ পড়লো। দাঁড়াও, একটা ওয়াল ফালাই নি সামনে, এমন রাশে যাবো। এমনি যাতা। আরে ভাই, মরাতি হ্যাকসো। ওরে ভাই, নেট কি সমস্যা করতেছে। এনিমি মারার পরও গ্লু ওয়াল পরে। তো লুটমুট কইরা মেডকিট পেতে নেই আগে। গ্লু ওয়ালটা ভাইঙ্গা একটু টাইনা দিই।
সামনে ভাই এনিমি আছে, একটা এনিমি আওয়াজ শুনছি না। এই যে ভাই, ওই আমার ড্যামেজ দিয়েছে, মোটামুটি ড্যামেজ দিয়েছে আমারে। এক্ষেত্রে এই মেয়েরা যাত্রা ও গিয়ে না পারবি না, তুই পারবি না। একটু লুট করে নিয়ে ওর কাছ থেকে MP40 পেয়ে গেছি, SVD MP40 পেয়ে গেছি। এন থেকে একটু লুট করতে গেছি। এই ভাই সামনে এনিমি আওয়াজ শুনতেছি। এবার চান্দু যাতা MP40 দাদা গেল, তুমি শেষ হবে চান্দু। ভাই দেখ ভাই, এনে কি চরম অত্যাচারটা করে এবার। আরেকটা এনিমি গেল, এই আওয়াজ শুনছি ওই ফিনিশে ওই কার বাঁচতে পারবো না। ওরে আমার ড্যামেজ করেছে, আমি এক ড্যামেজ দিতে পারি নাই নটস। এনে চান্দু শেষ, টিম ওয়াইপ আউট। ভাই এখন দেখো কি কি লেভেলের অত্যাচার করে আমার সাথে। পিকে চ্যালেঞ্জ করতেছি তো, ওই যে মাইরা দিছে দুইজন মিলে, আর একটা সাইডে আছে। আমার টিমমেট বলে চালো চালো আমার রিভাইভ করো, রিভাইভ দিয়েছে, আমি যাইতাছি না। আমার পরে ভাই আবার এই এনিমিগুলো আসে আমার সামনে, আবার এই এনিমিগুলো আসে, আর আমার যেমনি মারে ভাই টিপও মরে না। একটা হইলে মারে দিতে পারতাম, মোটামুটি ড্যামেজ করছিলাম ওরে, মারে দিস. আবার এই এনিমিটি মারলো। আমার টিমমেট বলে আবার রিভাইভ দিয়ে দাও আমারে। ওই যেমনি কষ্ট মষ্ট করে রিভাইভ দিয়ে দিচ্ছে। এখন পিকে তো ইয়ে হয়েছে, জোনে বইটা গেছে গা, এর জন্য পিকে সাইডেই নামলাম, যেহেতু পিকে চ্যালেঞ্জ করতেছি। এখন আবার যাবো এই। এ ভাই গাড়ির আওয়াজ শুনতেছি।
এই ভাই আবার এই এনিমি বলা দেখছো ভাই কি নির্যাতনটা করতেছে শালার, আবার মানে এসছে আমার টিমমেট আবার বাঁচাই বাঁচাই দিচ্ছে, বাঁচাই দিচ্ছে। এখন আবার নামে, এখন তো পিকে খালি হয়ে গেছে, এর লিগে পিকে আর নামলাম না, পিকে আর জুনে বইটা গেছে, এর জন্য ড্যামেজ দিয়ে দিই মোটামুটি। এ ভাই টিমমেট কিল চুরি করে নিছে, তো ওর দেয় বাইচা গেছে। এন চান্দু যাক মোটামুটি 10 কিল করে ফেললাম টিম। এখন ভাই লাস্ট দুইটা প্লেয়ার আছে, এদের লোক ফার্মো। ওরে ভাই আগের নিয়মগুলো। আজ এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। কি কুমার, আল্লাহ হাফেজ।